নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো মান কচু দিয়ে snacks তৈরি। তো মান কচু তো আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি, আবার অনেকেই কিন্তু মান কচু পছন্দ করি না, বিশেষ করে বাচ্চারা তো একেবারেই এগুলো খেতে চায় না। তো বাচ্চাদেরকে বিভিন্ন রকমভাবে কিন্তু খাওয়াতে হয়। আর এই মান কচুর snacks বানালে এতটাই টেস্টি হবে যে বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু চেটে পুটে খাবে। তো আমি এই কচু দিয়েই কিন্তু আজকে আমি সকালের কিংবা বিকালের টিফিনটা বানাবো। তো কিভাবে বানাবো তো চলো সেটাই তোমাদেরকে দেখাই। তো এই কচুটা কিন্তু আমি দেখো কেটে নিয়েছি, আর আমি অল্প করেই কেটে নিয়েছি, তোমাদের পরিমাণ বুঝে তোমরা কিন্তু এটাকে কেটে নেবে। আর খুব একটু ডিপ করে কিন্তু কেটেছি, কারণ ওর উপর অংশটা কিন্তু গাল ধরতেও পারে বা গাল চুলকাতে পারে, তো সেই জন্য কিন্তু একটু ডিপ করেই কেটে নিতে হবে। এবার একটা গ্রেটারের সাহায্যে দেখো আলতো হাতেই কিন্তু গ্রেট করে নিচ্ছি। তো ব্লেন্ডারে দিয়ে পেস্ট করা কিন্তু যাবে না, তাহলে কিন্তু টেস্টি হবে না, তাই অবশ্যই তোমরা গ্রেটার দিয়েই কিন্তু গ্রেট করে নেবে। আমার দেখো গ্রেট করা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো অবশ্যই গ্রেটার দিয়ে গ্রেট না করলে কিন্তু এতটা সুন্দর হবে না, ব্লেন্ডারে দিলে একদম পেস্ট তৈরি হয়ে যাবে, সেটা কিন্তু ভালো লাগবে না। আর অবশ্যই কিন্তু এইভাবে তোমরা যদি বাড়িতে বানাও তাহলে বাচ্চা থেকে বুড়ো সবাই তো চেটে পুটে খাবেই, আর সাথে সাথে কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। দেখো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি এখন হলুদ গুঁড়ো। তো তোমরা চাইলে এখানে ফুড কালারও ইউজ করতে পারো, কিন্তু আমি ফুড কালার দিচ্ছি না, আমি হলুদ গুঁড়োই দিলাম। তারপর এখন দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা না দিয়ে তোমরা কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারো। তারপর দিচ্ছি এখন আমি মরিচের গুঁড়ো, কালো মরিচ যেটা হয় তো সেই মরিচের গুঁড়ো দিলাম। এখন দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তো তোমরা চাইলে এখানে কিন্তু আদা, এই রসুন, পেঁয়াজ এগুলোও কিন্তু দিতে পারো, যেহেতু আজকে নিরামিষের দিন সেই জন্য কিন্তু আমি রসুন পেঁয়াজ এগুলো অ্যাভয়েড করে গেলাম। তারপর জিরে, মরিচ আর ধনের গুঁড়ো দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু আদা। তো আদাটাও আমি গ্রেট করে নিয়েছি। এখানে তোমরা পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু করতে পারো, কোনো রকম প্রবলেম হবে না, টেস্টিও হবে, সেম টেস্টি হবে। আবার নিরামিষই করলেও যেমন টেস্টি হবে, পেঁয়াজ রসুন দিলেও কিন্তু সেম টেস্ট হবে। তো এবার এই সমস্ত উপকরণগুলো একসাথে কিন্তু আমি প্রথমে মেখে নেব। হাত দিয়েই মাখবো, কোনো রকম জল কিন্তু এর মধ্যে দেব না। জল দিলে কিন্তু, কারণ এই কচুর মধ্যে থেকেই কিন্তু জলটা বের হচ্ছে, সেই জন্য আমি জল দেব না। আগে আমি বেশ কিছুটা সময় মাখিয়ে নেব, নিয়ে দেখব ঠিক কতটা জল বের হচ্ছে। তারপরে কিন্তু এর সঙ্গে আমি বেসন কিংবা ময়দা কিংবা আটা যে কোনো কিছু একটা কিন্তু তোমরা অ্যাড করতে পারো, সেটা পরিমাণ বুঝে। সেই জন্য আগে থেকে আমি মেখে নিচ্ছি, তারপর এটাকে আমি বেসন দেবো। আর আমি কিন্তু অল্প করেই বেসন দিচ্ছি, তোমরা চাইলে এখানে পুরোপুরি বেসন দিতে পারো। আমার কাছে বেসনটা একেবারেই অল্প আছে, তো সেই জন্য একেবারেই অল্প দিচ্ছি। তো তোমরা চাইলে পুরোটাই কিন্তু বেসন দিয়ে মাখতে পারো।
এবার অল্প করে বেসন দিয়ে আমি দেখে নিচ্ছি যে ঠিক না কতটা সুন্দর হয়েছে বা কতটা সফট হয়েছে, সেটাও কিন্তু দেখতে হবে। তো সেই জন্য অল্প করেই প্রথমে দিয়েছি। একসাথে যদি অনেকটা দিই তাহলে যেমন শক্ত হয়ে যাবে, তেমন সাথে সাথে কিন্তু একদম সেই বেসনের ভুতো যেমন বলে তো ঠিক তেমন বেসনের ফুলরি টাইপের হয়ে যাবে। এখন আমি দু চামচের মতো দিয়ে দেব ময়দা, কারণ একটু কম আছে, জল জল মতো মনে হচ্ছে, তো সেই জন্য দু চামচ ময়দা দিয়ে দিলাম, কারণ আমার কাছে বেসন নেই। এখানে চাইলে তোমরা কিন্তু আটাও দিতে পারো, কোনো রকম প্রবলেম নেই, বা চালের গুঁড়োও দিতে পারো, যেটা খুশি সেটাই কিন্তু তোমরা দিতে পারো। দেখো সুন্দর করে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু এক ফোঁটা জলও দিইনি এর মধ্যে। এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি, আর খুব অল্প করেই কিন্তু তেল দিয়েছি, খুব বেশি তেলের প্রয়োজন নেই। যেহেতু খুবই অল্প তেল দিয়েছি সেই জন্য কড়াইয়ের চারিদিকে কিন্তু ভালো করে লাগিয়ে নিচ্ছি যাতে করে না লেগে যায়। তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য আমি এক ফোঁটা প্রথমে দিয়ে নিলাম। তো তেলটা কিন্তু তখন গরমটা কম ছিল। তারপর দেখো এরকম ছোট ছোট করে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু ডুবন্ত তেলেও ভাজতে পারো, কিন্তু আমি অল্প তেলেই ভাজছি। চাইলে তোমরা শেপটা কিন্তু বল বল করেও দিতে পারো, কিন্তু আমার যেহেতু তেল অল্প সেই জন্য কিন্তু আমি এরকম চ্যাপটা করেই দিয়েছি। তো অবশ্যই লো ফ্লেমে রেখেই কিন্তু ভেজে নেবে, না হলে ওপরটা শুধু ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু ভাজা হবে না, যেহেতু কাঁচা কচু। তো সেই জন্য কিন্তু ভেতরটা ভালো করে ভাজতে গেলে অবশ্যই লোতে রেখে ভাজতে হবে, আর একটু টাইম নিয়ে কিন্তু ভাজতে হবে, কারণ উপরের অংশটা পুড়ে গেলে নিচের অংশটা কাঁচা থাকলে গাল চুলকাতে পারে, যেহেতু কচু সেই জন্য। তাই অবশ্যই কিন্তু সুন্দর করে তোমরা ভেজে নেবে। তো দেখো এপিট ওপিট সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। আর এইটা খেতে যে এত টেস্টি, আর একদমই কিন্তু টাইম লাগে না, তো একদম পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো দেখতেই পেলে আমার snacks গুলো হয়ে গেছে। আর এটা আমরা রাত্রেবেলা খাবো, তো তোমরা চাইলে কিন্তু যে কোনো টাইমে এগুলো বানিয়ে খেতে খেয়ে নিতে পারো। আশা করি তোমাদের ভিডিওটা অনেকটাই ভালো লেগেছে।